আমাদের প্রিয় betkalla Milani Vidyaniketan শিক্ষা সংস্কৃতির পীঠস্থান। বছরের পর বছর ধরে অগণিত বাধা প্রতিকূলতাকে প্রতিহত করে শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যার পেছনে এই বিদ্যালয়ের পরম শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় তাপস কর এবং এই বিদ্যালয়ের মাননীয় সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী শিবপ্রসাদ সামন্ত মহাশয়ের অগ্রণী অবদান ও অক্লান্ত পরিশ্রম। এর সঙ্গে রয়েছে অগণিত শিক্ষক ও শিক্ষাকর্মী বৃন্দের ঐকান্তিক প্রয়াস। দু হাজার পঁচিশ সতেরোই জানুয়ারি ঐতিহাসিক মহানিষ্ক্রমণ দিবস পালনের ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই বিশেষ দিনটিতে আমাদের প্রধান শিক্ষক মহাশয় তার শিক্ষকতার গোধূলি বেলার শেষ ভাগে এবং আমাদের মাননীয় সভাপতি শিবপ্রসাদ সামন্ত মহাশয় তার জীবনের মধ্যাহ্ন লগ্নে সুদূর কলকাতা থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নিজ বংশধর অধ্যাপক ডক্টর সুগত বসুর আগমন ঘটাতে সক্ষম হয়েছেন আমাদের এই প্রত্যন্ত গ্রামের বিদ্যালয়ে। ডক্টর সুগত বসুর মহামূল্যবান বক্তব্যের কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে পরিবেশন করা হয়েছে।
সভাপতি, যিনি আজকের ঘোষিত সভাপতি সম্মাননীয় শিবপ্রসাদ সামন্ত মহাশয়, আর আজকের এই মহতি দিনের যিনি মধ্যমণি সম্মাননীয় প্রণম্য ডক্টর সুগত বসু, তাকে আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। মঞ্চে আর যেসব গুণীজন আছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে প্রণাম শ্রদ্ধা জানাই। অনেক গুণীজন আমার সামনে আছেন যাদের এরকম মঞ্চ আলো করার কথা, তারা সামনেই আছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার পরম আদরের ছাত্রছাত্রী সকলকে আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে যথাযোগ্য সম্ভাষণ জানাই। আমি একটা এই আমার স্বাগত ভাষণের একটা ফোল্ডার আমি তুলে দিচ্ছি মাননীয় স্যারকে, যেটা দিয়ে আপনাদের কাছে আমার যা কথা সেই কথার অনেকটা এইটার ভেতরে আছে।
মিয়া আকবর শাহ। এবং মিয়া আকবর শাহকে নিয়ে শিশির কুমার বসু গেলেন ধর্মতলার কাছে ওয়াচেল মোল্লার দোকানে। সেখানে নেতাজির মোহাম্মদ জিয়াউদ্দিন হিসেবে যে ছদ্মবেশ, তার জন্য জামা কাপড় ইত্যাদি কেনাকাটা তারা একসঙ্গে করলেন। উনিশশো চল্লিশের বড়দিন শিশিরকে বললেন সুভাষচন্দ্র, তুমি গাড়ি চালিয়ে চলে যাও কলকাতা থেকে বর্ধমান অব্দি, সেখানে স্টেশনে দুপুরের খাওয়া খেয়েই আবার ঘুরে ফিরে এসো। যে গাড়িতে মহানিষ্ক্রমণ হবে সেই গাড়ি একটি জার্মান গাড়ি, গাড়ির নাম ওয়ান্ডারার। সেই গাড়ি করে আমার বাবা তো বড়দিনে এই একটা ট্রায়াল রান করে ফেললেন। এছাড়া একদিন সুভাষচন্দ্র বললেন শিশিরকে যে তার এক বোন ইলাকে নিয়ে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যেতে, মহানিষ্ক্রমণের আগে কিছু আশীর্বাদ সংগ্রহ করে আনতে। এই সময় প্রায় চোদ্দ জন পুলিশের গুপ্তচর বাড়ি ঘিরে রেখেছে এবং নানান রকম খবর ইংরেজদের কাছে পৌঁছে দিচ্ছে। রাত্রে কি ধরনের স্যুপ খেয়েছেন সুভাষচন্দ্র সেই সব রিপোর্ট চলে যাচ্ছে। মহাত্মা গান্ধী চিঠি লিখছেন সুভাষচন্দ্রকে, You are irrepressible whether ill or well, do get well before going in for fireworks. তোমাকে তো চেপে রাখা যায় না, তোমার শরীর অসুস্থ হোক বা ভালো হোক, একটু ভালো হয়ে নাও। সেই চিঠি এলগিন রোডের পোস্ট অফিসে ইংরেজরা খুলে পড়ছে, তার প্রতিলিপি তৈরি করছে, তারপরে সুভাষচন্দ্রের কাছে পৌঁছচ্ছে। সুভাষচন্দ্র কম যান না, তিনিও কিছু চিঠি লিখলেন অনেক পরেকার ডেট দিয়ে, এবং লিখলেন তার সঙ্গীদের যারা তখনও জেলে আছেন যে আমাকেও খুব শিগগিরই আবার জেলে ফিরতে হবে। সেই সব চিঠি আমার বাবা মহানিষ্ক্রমণের পরে পোস্টে ফেলেছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত ষোলোই সতেরোই জানুয়ারির রাত্রি এলো। কালকে আমরা ষোলোই জানুয়ারি সন্ধেবেলা একেবারে প্রায় সেই সময়কার কথা বলে সকলকে রোমাঞ্চিত করলাম। ষোলোই জানুয়ারি সন্ধ্যায় নেতাজি ভবনে কি ঘটেছিল। আমার বাবা তো বন্দরার গাড়ি তার উডবার্ন পার্কের বাড়ি থেকে নেতাজি ভবনে নিয়ে এলেন। এখন নেতাজি ভবন, তখন কেবলই আটত্রিশ বাই দুই এলগিন রোড। এবং পেছনের সিঁড়ির কাছে গাড়িটা রাখলেন, যেমন প্রতিদিনই রাখতেন। তারপরে ওপরে গিয়ে দেখলেন যে সুভাষচন্দ্র খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে তার। তিনি বিশেষ কিছু তার সিল্কের ধুতি পাঞ্জাবি পরেছেন, মার্বেলের থালায় তাকে খাবার দেওয়া হচ্ছে। কারণ ইংরেজদের চোখে ধুলো দিতে গিয়ে তাকে তার নিজের পরিবারের চোখেও ধুলো দিতে হচ্ছে, এমনকি তার মাকেও। বলা হলো যে উনি এই আহার গ্রহণ করবার পরে বেশ কিছুদিনের জন্যে একলা থাকতে চান।